এত বড় একটা দল এত ঐতিহ্যবাহী একটা দল যার নামের সাথে বাংলাদেশের স্বাধীনতা জড়িত আজকে তাদের মেম্বারদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম শাখাওয়াত হোসেনকে একই সঙ্গে নতুন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদে দায়িত্ব দেওয়া হয়েছে শপথ নেওয়া নতুন উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে শুক্রবার উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বণ্টন করে এম শাখাওয়াত হোসেনকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়ার প্রতিক্রিয়ায় ব্রিগেডিয়ার ভয়েস অব আমেরিকাকে এক সাক্ষাৎকারে বলেন এতে মন খারাপের কিছু নেই আলহামদুলিল্লাহ আমার যতটুকু করার সাধ্য ছিল করে আসছি গত আট আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং আরও তেরো উপদেষ্টার সঙ্গে শপথ নেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম শাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পর গত বারো আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এম শাখাওয়াত হোসেন ওই দিন আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়া আওয়ামী লীগকে গণ্ডগোল না করে নতুন মুখ নিয়ে দল গোছানোর পরামর্শ দেন তিনি দেশের জন্য আওয়ামী লীগের অবদানের কথা তুলে ধরে শাখাওয়াত হোসেন বলেন এটা অনেক বড় পার্টি আই হ্যাভ লট অব রেসপেক্ট ফর আওয়ামী লীগ একসময় বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি বায়ান্ন উনসত্তরের গণ আন্দোলন ও স্বাধীনতা আন্দোলনের অবদান ব্যক্তিগত কোনো কারণে নষ্ট করবেন না এটা জাতীয় সম্পদ আওয়ামী লীগকে বলব এমন কিছু করবেন না যাতে জীবন বিপন্ন হয় আপনারা রাজনৈতিক দল হিসেবে দল গুছিয়ে নেন নির্বাচন হলে অংশ নিন জনগণ ভোট দিলে ভোটে যাবেন তবে প্রতি বিপ্লবের স্বপ্ন দেখলে হাজার হাজার মানুষের রক্ত ঝরবে তার এই বক্তব্যের প্রতিবাদ জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এক বিক্ষোভ সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাদ আবদুল্লা বলেন আজকে উপদেষ্টাদের কেউ কেউ খুনিদের পুনর্বাসন করার বক্তব্য দিচ্ছেন ওই রাতেই এম হোসেনের পদত্যাগের দাবিতে ঢাকায় বিক্ষোভ কর্মসূচি পালন করে বিএনপি নেতাকর্মীরা পরে মঙ্গলবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজের জয় অভিযোগ করেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার মায়ের মতো পরিণতি ভোগ করার হুমকি দিচ্ছে সেই একই জনতা এমন ঘটনায় বেশ চাপে পড়েন শাখাওয়াত হোসেন ধারণা করা হচ্ছে এসবের জেরে শুক্রবার তাকে স্বরাষ্ট্র থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় তবে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা করার প্রসঙ্গে এম শাখাত হোসেন বলেন এখন যেখানে দিয়েছে সেখানে কাজ করতে পারলে করব আর অপারগ হলে চলে যাব